হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণী পৃষ্ঠা নাম্বার 18 এর অঙ্কগুলো খুব সহজে সমাধান করে দিব। আর আমি এত সহজে সমাধান করে দিব কেউ না বুঝে থাকতেই পারবে না। তাহলে খেয়াল করো মনোযোগ দিয়ে। প্রথমে কি বলেছে, নিচের সংখ্যাগুলো তুলনা করো এবং এটাকে কি চিহ্ন বলে জানো? এটাকে বলে যে ছোট চিহ্ন। মনে রাখবে এই চিহ্নটা হচ্ছে ছোট চিহ্ন, এদিকে কোনা বের করা থাকবে, আর এই চিহ্নটা হচ্ছে বড় চিহ্ন, এদিকে মুখ খোলা থাকবে, এটা হচ্ছে বড় চিহ্ন, আর এদিকে কোনা থাকবে, এটা হচ্ছে ছোট চিহ্ন। তাহলে ছোট চিহ্ন কমা বড় চিহ্ন, এটা হচ্ছে বড় চিহ্ন, অথবা সমান চিহ্ন বসাও। তাহলে এভাবে করে আমাদের কি করতে হবে, ছোট চিহ্ন অথবা বড় চিহ্ন অথবা সমান চিহ্ন আমাদের এই খালি ঘরগুলোতে বসাতে হবে। তাহলে প্রথমে 1 নম্বর অঙ্কটা খেয়াল করো, কি বলেছে, 8 4 9 9, এটা বড় নাকি এটা বড় নাকি এই সমান? তাহলে কিভাবে বের করব? প্রথমে দেখো কোনটা বড়, এটা বের করার জন্য আমাদের কি করতে হবে। তোমাদেরকে একটা সিস্টেম শিখিয়ে দিই। প্রথমে তোমরা এভাবে পড়ে দেখবে কোনটা বড়। একক, দশক, শতক, হাজার। এখানে হাজারে কত আছে? 8। আর এখানে দেখো একক, দশক, শতক, হাজার, এখানেও হাজারে 8। দুই জায়গায় হাজারে 8, বোঝা যাচ্ছে না কোনটা বড়। তারপরে দেখি শতকে কি আছে। একক, দশক, শতক, এখানে শতকে 4, আর একক, দশক, শতক, এখানে শতকে 5। তার মানে 4 বড় নাকি 5 বড়? অবশ্যই 5 বড়। এখানে শতকে 4 আর এখানে শতকে 5, তাহলে 5 বড়, তাই এই সংখ্যাটা বড় হবে। এটা আমরা পড়েই বুঝে গেলাম। তাহলে এইভাবে এই দিক মুখ করে চিহ্নটা দিবে, মানে এটা বড়। এই দিকে মুখ খোলা থাকবে, এই খোলাটা দেখো মুখ খোলা, এই বরাবর হা করে আছে চিহ্নটা, মনে রাখবে এটা বড়। এরপর দেখো 2 নম্বর অঙ্কটাতে আসি আমরা। 2 নম্বর অঙ্কটা খেয়াল করো, 2 নম্বর অঙ্কটায় কি বলেছে, এই যে এই সংখ্যাটা বড় নাকি এই সংখ্যাটা বড় বের করব। তাহলে গণে আসব, একক, দশক, শতক, হাজার, অযুত, এখানে অযুতে 1 আছে। একক, দশক, শতক, হাজার, অযুত, এখানে অযুতে 1 আছে, বোঝা যাচ্ছে না। তারপরে দেখো একক, দশক, শতক, হাজারে 1 আছে, একক, দশক, শতক, হাজার, এখানেও হাজারে 1 আছে। এবার দেখো শতকে কি আছে দেখি, একক, দশক, শতক, এখানে শতকে 0 আছে, আর একক, দশক, শতক, এখানে শতকে 1 আছে। তার মানে কি একটা বড় শূন্যটা ছোট, তার মানে যেটা বড় সেই দিকে মুখটা চিহ্নটা হা করে থাকবে, এই দিকে চিহ্নটা হা করে আছে। এটা কি মনে রাখবে, হা করে আছে চিহ্নটা এই বরাবর, যেটা বড় সেই দিকে মুখটা খোলা থাকবে।
সেই পাশে ধরো আমি একটা জিনিস দেখাই, এখানে 7 আর এখানে 8, কোনটা বড়? 8 বড়, তাই 8-এর দিকে চিহ্নটা মুখ করে থাকবে, যেটা বড় সেটার দিকে। তারপরে ধরো 9, তারপরে ধরো 10, কোনটা বড়? 10 বড়, তাই 9 10-এর দিকে মুখটা হা করে থাকবে, যেদিক বড় সেই দিকে মুখটা হা করে থাকবে। তারপরে দেখো 3 নাম্বার অঙ্কটাতে আসি আমরা। 3 নাম্বার অঙ্কটাতে কি বলেছে, এই যে এটা একক দশক করে গণে নাও, কোনটা বড় সেটা আমরা বের করব। একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত এখানে এরপর দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখানে লক্ষতে 2 আর এখানে লক্ষতেও 2। তারপরে এখানে দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, এখানে অযুতে 8, একক, দশক, শতক, হাজার, অযুত, এখানে অযুতে 9। তাহলে এখানে 8, এখানে 9, কোনটা বড়? অবশ্যই এই সংখ্যাটা বড়, তাই এই দিকে চিহ্নটা মুখ করে থাকবে, মানে হা করে থাকবে। তাহলে এই চিহ্নটা এইভাবে দিব, মানে এই দিকে চিহ্নটা মুখ করে আছে, এটা বড়। এবার আমরা 4 নম্বর অঙ্কটাতে আসি। 4 নম্বর অঙ্কটাতে দেখো কি করতে হবে, এভাবে পড়ে আসো। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এখানে নিযুতে 2 আছে। এরপর আমরা ওই পাশে দেখি, এখানে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এখানেও নিযুতে 2 আছে, বোঝা যাচ্ছে না কোনটা বড়। তারপরে এখানে সবগুলো দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষতে 2, এখানেও লক্ষতে 2। এভাবে করে এককে দেখি, এগুলো তো সব এক। এককে কি আছে? এখানে এককে 3 আছে, আর এখানে এককে, সরি, এখানে এককে 1 আছে, আর এখানে এককে 3 আছে। তার মানে কোনটা বড়? অফকোর্স এটা বড়। তাহলে এই দিকে চিহ্নটা হা করে থাকবে, মানে এই দিকে চিহ্নটা মুখ করে থাকবে, এই দিকে চিহ্নটা মুখ করে থাকবে। তাহলে এইভাবে চিহ্নটা লিখবো, মানে এটা বড়। এরপরে আমরা 5 নাম্বার অঙ্কটাতে আসি। 5 নাম্বার অঙ্কটা দেখো, খেয়াল করো এখানে কি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতে 1 আছে, এখানে কত আছে আমরা চেক করি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এখানেও নিযুতে 1 আছে। তারপরে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষতে 0, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষতে 0। তাহলে আমরা কিভাবে বের করব? সবখানে সেম সেম, এখানে যা আছে 1 0 1 1 0 0 1, এখানেও তা আছে। তার মানে সেম সেম যখন থাকবে তখন আমরা কি করব? সমান সমান চিহ্ন দিয়ে দিব, মানে এটাও সমান এটাও সমান, তাই এটা কি চিহ্ন হবে? সমান সমান চিহ্ন হবে। তাহলে এখানে আমরা সমান সমান চিহ্ন দিই। 6 নম্বর অঙ্কটাতে দেখো এখানে 5 আছে 7টা আর এখানে 5 আছে 5টা, তাহলে কোনটা বড়? 5, যেখানে 7টা 5 আছে সেটাই বড়। তাহলে এদিকে মুখ করে চিহ্নটা দিয়ে রাখবো, বড় চিহ্নটা। দেখো কি বলেছে, নিচের 6টি নম্বর ব্যবহার করে 6 অঙ্কের সংখ্যা তৈরি করো।
তাহলে এই সংখ্যাগুলো ব্যবহার করে আমরা কি করব? ১ নাম্বার বলেছি কি বৃহত্তম সংখ্যাটি তৈরি করো। তাহলে এই সংখ্যাগুলো ইউজ করে আমরা বৃহত্তম সংখ্যাটি তৈরি করব। বৃহত্তম সংখ্যা অর্থ কি? মানে বড় সংখ্যা। তাহলে কিভাবে আমরা বৃহত্তম সংখ্যাটা তৈরি করি? লিখতে এভাবে সাজিয়ে লিখবে, বৃহত্তম সংখ্যাটি হলো, এভাবে এখানে সাজিয়ে লিখবে। বৃহত্তম সংখ্যা মানে কি বড় সংখ্যাটা আমরা বানাবো। তাহলে বড় সংখ্যা এই যে এই ছকটা ইউজ করে বড় সংখ্যা বানাইতে হবে। আচ্ছা, এই ছকটার মধ্যে সবথেকে বড় সংখ্যা কি আছে? ৯। তার মানে আমরা লিখব বৃহত্তম সংখ্যাটি হলো ৯ দিব। ৯ লিখে তারপরে বড় সংখ্যা কি আছে? ৯-এর পরে বড় সংখ্যা আছে ৮, তারপর আমরা ৮ দিব। তারপরে কি বড় সংখ্যা আছে? তারপরে আছে ৬। খুঁজে খুঁজে তোমরা বড় সংখ্যাগুলো লিখবে আগে। তারপরে ৬-এর পর কি আছে? ৬-এর পরে বড় লিখতে পারি আমরা ৪। ৪-এর পর আমরা লিখতে পারি হচ্ছে আর কি আছে ২, তারপর ০, ৪, তারপরে হচ্ছে ২, ০। তাহলে ২ দিব, তারপর ০ দিব। এটা হচ্ছে আমাদের কি বৃহত্তম সংখ্যাটি হয়ে গেল। মানে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে সবথেকে বড় সংখ্যা লিখবে, তারপরেরটা লিখবে, এভাবে করে সাজিয়ে লিখবে। মানে বড় থেকে ছোটতে যাবে। এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। প্রথমে বড় থেকে তারপরে ছোটতে গেছে। এরপর ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করতে বলছে। তাহলে সব থেকে ছোট সংখ্যাটা আমরা আগে লিখব। সব থেকে ছোট সংখ্যা কি? ০। ০ তো কোনো সংখ্যা, ০ দেখো ০ আমরা আগে লিখব না। আগে ছোট সংখ্যার মধ্যে কি আছে? ২। ২ লিখে তারপর ০টা লিখতে হবে আমাদের, কারণ ০ আগে ইউজ করা হলে সেই সংখ্যাটা কোনো মানেই হয় না। তাই আগে কি লিখব? সব থেকে ছোট সংখ্যা আছে ২, ২ লিখব। ক্ষুদ্রতম সংখ্যাটি হলো, এভাবে লিখে লিখবে ২, তারপরে সব থেকে ছোট হচ্ছে ২-এর পর, এখন ০টা ছোট যে ২-এর পর ০টা বসাতে হবে, ০ কখনো আগে বসাতে হয় না, তাই ২-এর পরে ০টা আমরা লিখব। ০টাও ছোট তাই ২-এর পরে লিখলাম। তারপরে ছোট কি আছে? ৪, সরি হ্যাঁ ঠিক আছে, তারপরে ৪ আছে, ৪ লিখলাম। তারপরে কি ছোট আছে? তারপরে হচ্ছে যে ৬, ৬-এর পরে কি আছে? ৮, লাস্টে কি? লাস্টে হচ্ছে ৯। মানে আমরা ছোট থেকে বড়তে যাব। ক্ষুদ্রতম সংখ্যা বের করার জন্য আগে ছোট সংখ্যা, ছোট সংখ্যা এভাবে করে আমরা বড়র দিকে যাব। এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি বের করা হয়ে যাবে। এরপরে আসি আমরা পরের অঙ্কগুলোতে। দেখো কি বলেছে, বৃহত্তম বিজোড় সংখ্যাটি তৈরি করো। এখন বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করতে হবে আমাদেরকে। তাহলে লিখতে হবে বৃহত্তম বিজোড় সংখ্যাটি হলো, এটা আমি লিখছি, তাহলে বৃহত্তম বিজোড় সংখ্যাটি তৈরি করার জন্য আমাদেরকে এভাবে লিখতে হবে। বৃহত্তম বিজোড় সংখ্যাটি হলো লিখে, বৃহত্তম মানে কি বড় থেকে ছোটতে যাবে। আগে বড় সংখ্যা, বৃহত্তম মানে বড় সংখ্যা খুঁজে বের করতে হবে। আগে সবার প্রথমে বড় সংখ্যা কি? সবার প্রথমে বড় সংখ্যা হচ্ছে, আমি তোমাদেরকে এই নিয়মটা বলি। এই বৃহত্তম বিজোড় সংখ্যাটা লেখার জন্য তোমরা প্রথমে যেটা বড় আছে সেটা লিখবে না, প্রথমে তোমরা কি করবে, এই যে সংখ্যাগুলো পড়বে। তো সংখ্যাগুলো দেখো এখানে 0 2 9 6 8 4 আছে। এখন আমাদেরকে বৃহত্তম বিজোড় সংখ্যা বের করার জন্য প্রথমে আমাদেরকে এই যে এখানে কি আছে 8, আমাদের যেটা বৃহত্তম বিজোড় সংখ্যা এটা হচ্ছে 9, উত্তর হচ্ছে 9। এখন 9 কিভাবে লিখবে? 9টা সবার লাস্টে লিখবে, আগে সাজিয়ে লিখতে হবে। তাহলে যেটা বিজোড় সংখ্যা সেটা আমরা সবার লাস্টে লিখব। এখানে সবগুলোই জোড়, তাহলে জোড় সংখ্যাগুলো লিখে ফেলি। প্রথমে বৃহত্তম কি আছে 8, 9টা আমরা লাস্টে লিখবো, 9টা সবার লাস্টের জন্য রেখে দিয়েছি, 8 লিখবো। তারপরে বৃহত্তম সংখ্যা 6, তারপরে হচ্ছে 4, তারপরে হচ্ছে 2, তারপরে কি, তারপরে হচ্ছে 0। আর আমি কি বলেছি সব থেকে বৃহত্তম বিজোড় সংখ্যা কোনটা 9, সেটা আমরা কি লিখব, লাস্টে লিখব। তাহলে এখানে বিজোড় সংখ্যাটা কি, 2 তো জোড় সংখ্যা, 6ও জোড় সংখ্যা, 8ও জোড় সংখ্যা, 4ও জোড় সংখ্যা। এখানে বিজোড় সংখ্যা কোনটা আছে? বিজোড় সংখ্যা একটা আছে, সেটা হচ্ছে 9, 9 বিজোড় সংখ্যা। তাহলে এটা আমরা সবার লাস্টে লিখব 9টা। তাহলে আমাদের কি হয়ে গেল, বৃহত্তম বিজোড় সংখ্যাটি হয়ে গেল। মনে রাখবে যেটা বিজোড় সংখ্যা সেটা আমরা সবার লাস্টে লিখব। তাই বৃহত্তম বিজোড় সংখ্যা হচ্ছে 9, তাই 9 সবার লাস্টে লিখলাম। এরপর বলেছে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি কি। এবার আমরা ছোট থেকে সাজাবো। ছোট সব থেকে কি আছে 2, দুইয়ের পরে আমরা সবসময় শূন্যটা লিখব, শূন্যটা আগে লিখতে পারবো না, শূন্যটা দুইয়ের পরে লিখবো। লিখার পরে তারপর লিখবো 6, তারপরে মানে এখন ছোট থেকে বড়তে যাব, 6 8। বিজোড় সংখ্যা আমরা কি এখানে কি আছে, একটাই বিজোড় সংখ্যা আছে, সেটা হচ্ছে 9। তাহলে বিজোড় সংখ্যাটা লাস্টে বসাবো। যদি জোড় সংখ্যা বলতো জোড় সংখ্যাটা লাস্টে বসাতাম, এখন বিজোড় সংখ্যাটা বলেছে, বিজোড় সংখ্যা আমরা লাস্টে বসাবো। বিজোড় সংখ্যা শুধু একটাই 9, তাই আমরা 9টা লাস্টে বসাবো। সরি, এখানে 2 শূন্যর পরে আমি 4 দিতে ভুলে গেছি, তোমরা 4 দিবে, এখানে আরেকটা হবে 2 0 4, 2 0 শূন্যর পরে হচ্ছে কি আছে, ক্ষুদ্রতম সংখ্যা 4, 4-এর পরে আছে 6, এই 6, তারপর 8, তারপর লাস্টে আমরা কি বৃহত্তম ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা বলেছে 9 লিখে দিব। সংখ্যাটা আমি পরিষ্কার করে লিখি, 2, 2-এর পরে 0, তারপরে হবে 4, তারপরে 6, তারপরে 8, তারপরে 9। মানে আগে আমরা কি করব, আগে ক্ষুদ্রতম বললে আগে ক্ষুদ্রতম সংখ্যা থেকে শুরু করব, মানে ছোট থেকে বড়োর দিকে যাব। তাহলে ক্ষুদ্রতম 2, তারপর 2-এর পরে শূন্যটা দিব, তারপরে 4, 6, 8, আর যেটা বের করতে বলবে বিজোড় সংখ্যা বের করতে বলেছে, বিজোড় সংখ্যা একটাই আছে 9, তাই আমরা 9টা লাস্টে বসিয়ে দিব। এটাই হচ্ছে অঙ্কটার সিস্টেম। এরপরে পরের অঙ্কগুলোতে আসি। কি বলেছে, কয়েকটি শহরের জনসংখ্যার তালিকা নিচে দেওয়া হলো, সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাও, কোন শহরে জনসংখ্যা সর্বোচ্চ, কোন শহরে সর্বনিম্ন তা নির্ণয় করো। তাহলে শহরের নাম ক, খ এভাবে দেওয়া আছে, এগুলো শহরের নাম। এখন আমরা প্রথমে কি বলেছে, ছোট থেকে বড় ক্রমে সাজাও। তাহলে এখানে সব থেকে ছোট সংখ্যা আগে আমরা সাজাবো। তোমাদেরকে তো শিখিয়েছি কিভাবে ছোট সংখ্যা বের করতে হয়। তাহলে এখানে আমরা পড়ে দেখি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখানে আছে 3 লক্ষ, একক, দশক, শতক, হাজার, 3,71,993। তার মানে এখানে আর দেখি, প্রথমে আমাদেরকে বলেছে ছোট থেকে বড়, তাহলে ছোট সংখ্যা বের করতে হবে। সব থেকে ছোট সংখ্যা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। প্রথমে আমরা পড়ে দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এখানে 3 লক্ষ আছে। আর এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ 24 লক্ষ আছে। এখন সবগুলো পড়ে দেখি, দেখার পর তোমরা দেখবে যে এটাই ছোট, এটা 3 লক্ষ আছে, তাই 3 লক্ষ একক, দশক, শতক, হাজার 71,993, এটা আমরা আগে লিখব, এটা ছোট, তাহলে লিখতে হবে তাই প্রথমে আমরা এটা লিখে ফেলছি 3 7 1 9 9 3। এটা প্রথমে লিখবে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই লিখে এটা লিখবে। লিখার পরে চিহ্নটা কোন দিকে দিবে, এই দিকে একটা চিহ্ন দিবে, এইভাবে একটা চিহ্ন দিবে। দেওয়ার পরে তারপরে ছোট সংখ্যা খুঁজে বের করতে হবে। তারপরে ছোট সংখ্যা হচ্ছে, পরে দেখি আমরা 8 8 6 3 9 7, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এটা হচ্ছে 8,86,397, এটা হচ্ছে ছোট। আরগুলো হচ্ছে বড়, তাই আমি লিখলাম না, তোমরা পরে লিখবে 8 8 6 3 9 7, এভাবে লিখে তারপরে ছোটোর দিকে যাব। তারপরে ছোট কি, এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 24 লক্ষ 56 8 9 1। এরপরে দেখো ছোট খুঁজে বের করি। এরপরে ছোট হচ্ছে 3 7 0 4 2 3 1, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 37 লক্ষ। চিহ্নটা এভাবে দিবে, মানে এটা হচ্ছে ছোট থেকে বড় চিহ্ন। তাহলে 3 7 0 4 2 3 1।
তারপরে লাস্টে কি সবার বড় আসবে, ছোট থেকে বড়তে যাব। বড় হচ্ছে 4 5 8 9 4 7 6, 45,89,476, 45,89,476। এবার দেখো বড় থেকে সাজাতে বলছে, বড় থেকে সাজাতে বললে তোমরা কি করবা, ছোট থেকে যেটা লিখেছো সেটা লাস্টে যেটা লিখেছো সেটা লিখে দিবে, বড় থেকে সাজানো হয়ে যাবে। লাস্টে যেটা লিখেছো 4 5 এই সংখ্যাটা লিখে দিবে, 4 5 8 9 4 7 6, চিহ্নটা দিবে এই দিকে, এটা হচ্ছে বড় থেকে ছোট চিহ্ন। দেওয়ার পর বাকিগুলো উল্টা লিখে দাও, যেগুলো আছে 3 7 0 4 2 3 1। তারপরে আবার এইভাবে চিহ্নটা দিয়ে আমি এখান থেকে লিখতেছি, জায়গা হচ্ছে না, 2 4 5 6 8 9 1, তারপর এইদিকে চিহ্ন, পরে 3, তারপরে 8 8 6 3 7, এইদিকে চিহ্ন, তারপর লাস্টে এটা লিখে দিবে 3 7 1 9 9 3। তোমাদের কিন্তু ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছে। এবার কি বলেছে, কোন শহরের জনসংখ্যা সর্বনিম্ন আর কোন শহরের জনসংখ্যা সর্বোচ্চ বের করতে। সর্বোচ্চ কোন শহরে, সব থেকে বড় শহর হচ্ছে জনসংখ্যা বেশি কোন শহরে, পড়ে দেখবে। সব থেকে বড় জনসংখ্যা লিখবে ঘ শহরে, এই সংখ্যাটা সব থেকে বড়, এখানে বেশি জনসংখ্যা আছে। আর সব থেকে কম জনসংখ্যা হচ্ছে ক শহরে, এই যে ক শহরে সব থেকে জনসংখ্যা কম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন লেগেছে, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।